দাম বেশি? তাবি উত্তর দিয়েছেন একই, যে রবিউল আউয়াল মাস আমার নবী না হলে রবিউল আউয়াল মাস হতো না, আমার নবী না হলে হজ হতো না, আমার নবী না হলে তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারতে না। আল্লাহ তাআলা বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হলে সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত। এই জন্য পবিত্র ঈদে মিলাদুন নবী পালন করা, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপলক্ষ করে অনুষ্ঠান করা, তার আলোচনা করা, রাসূলের আলোচনা করা, এটা তো একটা ভালো কাজ। যিকরুল আম্বিয়া মিনাল ইবাদত, নবীদের আলোচনা করা একটা সমতুল্য। হাজরিন, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কারণে আমরা খুশি না বেজার? তার মিলাদুন নবীতে আমরা খুশি না বেজার? অনেকে তো বলে ফেলে যে মিলাদুন নবী পালন করবে যে সে জাহান্নামী, আবু লাহাব মিলাদুন নবী পালন করে সেও জাহান্নামী হয়েছে, যারা মিলাদুন নবী পালন করবে তারা জাহান্নামী। এরকম কথায় কি আমরা কান দেব কখনো? দেব না কখনো কান। তারা আমাদের কাছ থেকে আমাদের রাসূল প্রেমকে ছিনিয়ে নিতে চায়। আমাদের ইশকে মাহবুবে খোদা মে হাসিল নেহি। সুফি ফতেহ আলী ওয়াইসির কাছে জিজ্ঞাসা করা হয়েছে, ওয়াইসি আপনি বলুন আপনার ঈমান কি? তিনি বলেছেন আমার ঈমান বলতে ওয়াইসা আজদিন ও ঈমান মেকোদারদা নেমবাস, আমার ঈমান বলতে আমি এতটুকু বুঝি রাসূলের প্রেম, রাসূলের ভালোবাসাই হলো আমার ঈমান। বলেন সুবহানাল্লাহ। হাজিরিন, আজকে সেই নবীর মর্যাদা করব। আল্লাহ তাআলা জানি আমাদেরকে সেই নবীর উপযুক্ত মর্যাদা দেওয়ার তৌফিক দিন, বলুন আমিন। কেন আজকে সমাজে দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিভিন্ন ভাষায় একজন আলেম হয়ে সে স্টেজে ওঠে, সে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখাপড়া করতে জানতেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে জানতেন না, তিনি আলিফ বাতা জানতেন না। এরকম কথা কোনো আলেমের মুখ থেকে বের হতে পারে? এরকম তো বলে, আমরা তো তাদের কথা সুন্দর করে শুনি। হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত 114টি সূরা, 6666 আয়াতের ভিতরে আপনি খুঁজে দেখবেন তন্ন তন্ন করে প্রত্যেকটা নবীর নামে আল্লাহ তাআলা নবীকে, প্রত্যেকটা নবীকে ডাক দিয়েছেন, ইয়া আদম, হে আদম, ইয়া মুসা, হে মুসা, এরকম করে প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা তাদের নাম ধরে ডাক দিয়েছেন। কিন্তু কোরআনের ভিতরে আপনি একটা পাবেন না যেখানে মহান রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে তার নাম ধরে ডাক দিয়েছেন। এটা দ্বারাই প্রমাণ করে আল্লাহ রব্বুল আলামিন তার মাহবুব বান্দাকে, তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে সমস্ত নবীদের উপরে সর্বসম্মানিত করেছেন। বলুন সুবহানাল্লাহ।